আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটা হাইড্রোলিক ট্রলি নিয়ে। এই ট্রলিটাই বিক্রয় করা হবে। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই। আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপনার হাইড্রোলিক ট্রলি, রোটার এবং পুরাতন ট্রাক্টরের ভিডিও আমরা উপহার দিয়ে থাকি। আপনারা অনেকেই কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা ট্রাক্টর, ট্রলি, রোটার কেনাবেচা করে থাকেন। যাই হোক, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু খুবই দরকারি। সেজন্য আপনারা প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো ভালো ট্রাক্টর, ট্রলি, রোটারের সন্ধান পাবেন। সেজন্য যারা ভিডিওটা দেখতেছেন সবাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেন নাই অবশ্যই করে নেবেন সাবস্ক্রাইব। তো এই হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে খুব অল্প টাকার ভিতরে। হাইড্রোলিক বডিটা বর্তমানে আছে আমাদের দিনাজপুর জেলা নীলফামারী থানা, নীলফামারী থানা সৈয়দপুরের আশেপাশে ট্রলিটা আছে। এই ট্রলিটা বিক্রয় করা হবে। আপনারা প্রয়োজনে মালিকের সাথে যোগাযোগ করবেন। আটশো আঠারো পনেরো টন জগ লাগানো আছে এবং ট্রলির কন্ডিশন কিন্তু খুব ভালো আছে। এবং আপনারা বিস্তারিত তথ্যের জন্য এবং দাম জানার জন্য আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। আটশো আঠারো যে নাম্বারটা দেওয়া আছে সেটা মালিকের নাম্বার। দেখেন, আপনাদেরকে বডির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি খুব ভালোভাবে। খুব ভালো মানের একটা বডি, যাদের বডি প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আপনারা বডিটা নিয়ে যদি কারো পছন্দ হয় খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ খুব সময় খুব শর্ট এবং চাহিদা অনেক বেশি বডির। আপনারা কিন্তু অনেক দিন যাবৎ আপনারা হাইড্রোলিক বডি আপনারা খোঁজ করতেছেন, আমাকে অনেকে ফোন দিয়ে বিরক্ত করতেছেন, অনেকে মানে বিরক্ত না, বর্তমান সময়ে বডির চাহিদা কিন্তু ব্যাপক চলতেছে। আপনারা অনেকেই ফোন দিয়ে বডি খুঁজতেছেন, পাচ্ছেন না। তো আপনাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে একটা বডি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা আগে যোগাযোগ করবেন শুধুমাত্র তারাই বডিটা নিতে পারবেন। যদি আপনারা আগে যোগাযোগ না করেন সেক্ষেত্রে আপনারা বডিটা নিতে পারবেন না, কারণ বডির চাহিদা ব্যাপক এই সময়ে। যে কোনো দামের বডি আপনার কম বাজেটের হোক বেশি বাজেটের হোক সব রকম কাস্টমারই আছে, তো সবারই কম বেশি কিন্তু বডি লাগতেছে। তো যারা আগে যোগাযোগ করবেন তারা কিন্তু আগে বডিটি নেওয়ার নিতে পারবেন, আর যদি পরে যোগাযোগ করেন সেক্ষেত্রে বডিটা নিতে পারবেন পরে, ঠিক আছে। তো যাদের বডি প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।